Directorate of School Education Department থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ অর্ডার পাশ করা হয়েছে সমস্ত সেকেন্ডারি এবং প্রাইমারি স্কুলের জন্য এই গুরুত্বপূর্ণ অর্ডারটি। নমস্কার, আপনারা দেখছেন Education Study Math channel. শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। এখানে অর্ডারটি দেওয়া হয়েছে the Commissioner of School Education West Bengal, দেওয়া হয়েছে the District Inspector of School Secondary all district and the District Inspector of School Primary of all districts. এখানে বলা হয়েছে solemn order passed by the Honourable Supreme Court of India in the suo motu W P C of five two thousand twenty five on seven eleven two thousand twenty five city hundred by stage kid pay prize. এখানে অর্ডারটা যেটা পাশ করা হয়েছে সেটা ইংরেজি পড়ে লাভ নেই, ইংরেজি পড়তে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। ওর থেকে আপনাদের সংক্ষেপে জানিয়ে দিই যে মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশন গতকাল একটি জরুরি memo number one one seven G A জারি করেছে। স্কুল চলাকালীন ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি জেলা স্কুল পরিদর্শক বা ডিআই অফ স্কুলদের বিশেষ ব্যবস্থা নিতে বলা হয়েছে। নির্দেশে নির্দেশিকার মূল পয়েন্টগুলো হলো, স্কুল প্রাঙ্গণে নোডাল টিচার নিয়োগ করতে হবে, প্রতিটি স্কুলে একজন করে নোডাল টিচার নিয়োগ করতে হবে। তাদের দায়িত্ব কি থাকবে? এই শিক্ষক স্কুল প্রাঙ্গণে এবং তার আশেপাশে বিপদগামী কুকুরের আনাগোনা মনিটর করবেন এবং প্রয়োজনীয় নিরাপত্তা ও পরিচ্ছন্নতা নিশ্চিত করবেন। আর কি করবেন? স্থানীয় প্রশাসন ও কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় রেখে সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে কাজ করবেন তারা। আর কি করবেন? আগামী ছয় দুই দুই হাজার ছাব্বিশ অর্থাৎ ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে এই বিষয়ে অ্যাকশান টেকেন রিপোর্ট বা গৃহীত ব্যবস্থার রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে শিক্ষা দপ্তরের এই তৎপরতা সত্যি একটা ইতিবাচক বিষয়। কি বলা হয়েছে? স্কুল প্রাঙ্গণে স্ট্রে ডগস বা বিপদগামী কুকুর নিয়ন্ত্রণ ও পড়ুয়াদের নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রতিটি স্কুলে একজন করে নোডাল টিচার নিয়োগের বিষয়ে রাজ্য শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ নির্দেশিকা। তাহলে দেখলেন, স্কুলে এসে আপনাকে স্কুলের ছাত্রদের পড়াশোনা বাদ দিয়ে আপনাকে কুকুর তাড়াতে হবে, এই নির্দেশিকা জারি করা হয়েছে। এমনিতে স্কুলগুলো টিচারের ল্যাক অফ টিচার, টিচারের অভাবে ধুঁকছে, সেখানে এখন যদি একজন নোডাল টিচারকে ইনভলভ করে দেওয়া হয় এই কাজে, অর্থাৎ কুকুরকে দেখ পাহারা দিতে হলে সর্বক্ষণ সর্বক্ষণ সেই টিচারকে মাঠে থাকতে হবে, কখন কোন পথে, কারণ পথভ্রষ্ট কুকুররা যখন তখন দৌড়ে চলে আসতে পারে, কখন কোথা দিয়ে আসবে সেটা ঠেকানোর জন্য অবশ্যই নিচে থাকতে হবে, সব সময় সব সময় মাঠে থাকতে হবে পাহারা দেওয়ার জন্য এবং পড়াশোনা লাটে তুলে এবং রিপোর্ট দিতে হবে বলা হয়েছে। তাহলে এই প্রতিবেদনটি আপনাদের সামনে পেশ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।